হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Ruma.somnath চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে। আর আজকের বার হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে তোমার 11:12। কে ফোন করেছিল একটা। তো আজকের ভিডিওটা শুরু করলাম এখন থেকেই। আর সকালবেলা থেকে কোনো কাজ করিনি, যেরকম ওয়েদার আর যা ঠান্ডা, তাতে করে ইচ্ছাই করছে না জলে হাত দিয়ে কাজ করতে। আর যে সকালবেলায় বসে পড়েছে আমার দিদা। সকালবেলা তো উঠেই আমাদের চিন্তা যে কি রান্না হবে, কি রান্না করব, কি দিয়ে ভাত খাবো। তা সকাল সকাল বসে পড়েছে আমার দিদা হচ্ছে বেতের শাক নিয়ে। বেতের শাক কেনা ছিল, বাচ্চা। আর দেখো অন্যদিন কাঁচাকুচি মেলা টেলা সব হয়ে যায়, আজকে কোনো রকম একটু হালকা পাতলা রোদ্দুর উঠেছে বলে তাই বিছনা কাঁথাগুলো একটু দিচ্ছি। কার টুপি ওটা? গিনি? গিনির টুপি। তো চলো বন্ধুরা, এখনো কোনো কাজ করিনি, নিচের বিছানাটা অবধি তুলিনি জানো তো, যে বাইরে দিই যেহেতু তুলে, আর ওইটা অন্ধকার ছিল ওয়েদারটা, রোদ্দুরটা সেরকম উঠছে না, তো একদমই মেঘলা মেঘলা, একটু হালকা পাতলা রোদ্দুর উঠেছে, এবার দিচ্ছে আস্তে আস্তে। আর আজকে আছে আমাদের নেমন্তন্ন। তা কোথায় নেমন্তন্ন আছে আর কিসের নেমন্তন্ন আছে তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না, সঙ্গে থাকো, পুরোটা দেখতে পারবা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে বিছানা কাঁথাগুলো রোদ্দুরে নিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো আমার বাবা চলে এসেছে বাড়ি। তো বাড়ি এসে না ভ্যানে কোনো প্রবলেম কিছু হয়েছে, যে তেল মবিল দিচ্ছে। আর বাবা হাসছে কেন, আমি ভিডিও করছি সেই কারণে বাবা হাসছে, হেসে বলছে আমি ভ্যানে কাজ করছি সেটাও তুলতেছিস। তা আমি বললাম যে কী হয়েছে, তাই বলছে না ভ্যানে কাজ করছি, ভ্যান চালায়। আমি বললাম না না কিছু হবে না, আমার বন্ধুরা সবাই জানে যে আমাদের এই করেই এই কাজেই আমাদের পেট চলে। তো তোমরাও তো জানো যে আমার বড় তাই করতো, এখন দুদিন টোটো চালাচ্ছে। তারপরে চলে এসেছি দেখো টুম্পার বাড়ি। তো টুম্পাদেরও নেমন্তন্ন আছে পিঠে খাওয়ার। তা ও রেডি হচ্ছে দেখে ছেলে রেডি করে নিয়ে আমরা একটু বাইরে ওর সাথে মজা করছি। দেখো একটা ছোট্ট গোপাল ঠাকুর আমি কোলে নিয়ে, দেখো হাসিটা দেখো কি কি। তো চলো আমরা বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা চলে এসেছি ননদের বাড়ি, যেহেতু বেশি দূর না ওর বাড়িটা, তাই জন্য চলে এসেছি তাড়াতাড়ি। তো এসে ওরা তিন ভাই বোন খাওয়া দাওয়া করলো, মানে আমার কাজের থেকে আমার বড় ছেলে ওখানেই খেয়েছে, আমারও খাওয়ার কথা ছিল, তা আমি আর খাইনি। তো এখন শুরু হয়ে গেছে তোড়জোড় পিঠে, আর সবাই গল্প করছি আর মানে পিঠের বন্দোবস্ত করছি। আর দেখো পুতুলটা এখন টুকটুক করে তাকিয়ে আছে। আর কথা হচ্ছে কি বলতো, মিউট করার কারণ হচ্ছে প্রচুর ক্যাইমাচেরি, মানে একটা ঘরের মধ্যে ওর একটাই ঘর গো, একটা ঘরের মধ্যে যখন ছয় সাতটা লোক থাকি তখন অবস্থাটা কি হয়, তো সেই কারণে আওয়াজটা মিউট করে আমরা এই যে কিছু বুঝতে পারছো তো, মানে হাসাহাসির ব্যাপারটা। তারপরে এই দেখো পুলি এক এক করে তৈরি করছি, আর মানে তিন হাতে চলছে। দেখো আমার ননদের মেয়ে একটা অন্যরকম জিনিস তৈরি করেছে ছাতার মতো, সেটা আবার দেখাচ্ছে যে দেখো জিনিসটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, সেটার জন্যই ও কিন্তু দেখিয়েছে। তো এক একজন এক এক রকমেরভাবে তৈরি করছি, তিন রকমের জিনিস তৈরি হচ্ছে ওখানে। তো যাই হোক চলো এটা তৈরি করে নিয়ে, আর আগে পায়েসটা না করে নিয়েছে। খাওয়াটা কিন্তু একদমই না, আমি এর আগেও বললাম এখনও বলছি, সব মানুষের ক্ষেত্রে দেখবা খাওয়াটা কিন্তু বড় কথা না, কথা হচ্ছে সবাই মিলে যে কোনো জিনিস যে কোনো তৈরি করে খাওয়া বা এক জায়গায় সব রকম হওয়া আনন্দ।
তো বন্ধুরা হয়ে গেছে আমাদের পুরো পিঠে, খাইনি আমরা, পিঠে প্যাকেটে করে নিয়ে নিয়েছি, এই যে ও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি, আর আমরা বেরিয়েও পড়েছি রাস্তায়।
পিঠে আমরা
বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এতগুলো ক্যারি ব্যাগ যা খোলসে তোমরাও ভয় পেয়ে যাবা।
ভালোই
এ দেখো আমরা পুরোপুরি রোডের ওপরে আছি এখন। তা ছেলেরা আবার গেল পিসির বাড়িতে পায়েস আনতে, পায়েসটা আনতে ভুলে গেছে। ও আমার বরটাকে দেখো তোমরা, মানে আমরা এসেছি তো ফুল ফ্যামিলি এসেছি। তো যাই হোক চলো, এখন তো পরামানিকটা
পিঠে খাওয়ার লোভে আমরা সবাই চলে এসেছি গোষ্ঠী শুদ্ধ।
আর পরামানিকটা তো দেখতে পেলে, আসার সময় দেখিয়েছে তোমাদের। আর তো যারা যারা আর পরামানিক দিয়ে বেশিরভাগই যাতায়াত করছে তারা তো জানছোই যে কি অবস্থা। এখন আমরা এই সাত সমুদ্র 13 নদী পার করে, মানে এভারেস্টের চূড়া পার করে এখন আমরা বাড়ি পৌঁছাবো।
আমার ছেলের জন্য আমার এত রাত হলো, আমি নাহলে 7টার মধ্যে বাড়ি ঢুকে যেতাম।
চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা বাড়ি ঢুকে গেছে, এ দেখো, আর বাড়ি ঢুকে জামা কাপড় পুরো ছেড়ে নিয়ে তারপর এলাম তোমাদের সামনে। ছিল হচ্ছে আমার ননদের বাড়ি, তোমাদেরকে দেখিয়েছি তো, সেটা তো বুঝতেই পারবা। ননদের বাড়ি পিঠে খাওয়ার নেমন্তন্ন তো কাল করেছিল, মানে গতকাল করেছিল। তা কালকে যা ওয়েদার ছিল তাতে করে মানে আমি বললাম কি যে না, আর সংক্রান্তি আর যাবো না খেতে, বিকেলবেলা বলেছে আর কি, মানে 3টের পরে। তা আজকে যাওয়ার কথা বলে তাই গেলাম। তো সবাই মিলে আনন্দ করে পিঠে বানিয়ে খাইনি, তোমাদেরকে বললামই, নিয়ে চলে এসেছি, বাড়ি এসে খাবো। আর আজকে বাড়িতেও হচ্ছে তোমার তরকা রুটি, পিঠেটাতে মনে হয় না হাত পড়বে আজকে, খাওয়া তো না মনে হয় আজকে।
আজকে খাবে না, ওই বাসিটাই কালকে খেতে হবে। আর গরম পিঠে ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। আমার পিঠে বলো, পায়েস বলো, বা যে কোনো গরম জিনিসই বলো, তরকারি হোক যাই হোক, গরমটা আমার ভালো লাগে। ওদের সব বাসিটা ভালো লাগে, ওরা সব কাল খাবে। তো চলো বন্ধুরা, রাত্রে আমি এখন হাত মুখ ধুইনি, হাত মুখটা ধুয়ে নিয়ে এসে রাত্রিরে হয়ে গেছে। বাজে কটা বলো তো এখন? এখন বাজে, ওরে বাবা,
9:30-র উপর,
20টা 57,
10টা বাজে 2, 9টা বাজে 2।
9টায় বাজেনি। ইমা, 9টায় বাজেনি? আমি ভাবছি 9:30 বেজে গেছে। তো চলো বিছানা একেবারে বিছানা, নিচের বিছানা ওপরের বিছানা করে নিই। ও নিচের বিছানাটা ও করবে, আমি করবো না, তুমি করো নিচের বিছানাটা। নিচের বিছানা ওপরের বিছানা পুরো কমপ্লিট করে তারপরে যাই একটু বসি, তারপর তো খাওয়া দাওয়ার আর গরম তরকারি গরম রুটি। চলো সঙ্গে থাকো, একেবারে পুরো তরকারি রুটি হয়ে যাক, তারপরে আবার আসছি সঙ্গে, তোমাদের সামনে সঙ্গে বলছি।
তো বন্ধুরা দেখো, আজকে রাত্রির বেলার মেনুটা হচ্ছে কি তরকা আর রুটি। আমরা কিন্তু তরকা খেলে বাড়িতেই করে খাই গো সবাই, মানে লোক অনেক তো, কিনতে গেলে তো পোষাবে না খেয়ে, একটু বেশি বেশি করে। আর বাড়িতে তরকা করাটা আমাদের খুব ভালো লাগে, আমরা হোটেল থেকে কিনে নিয়ে এসে কখনো তরকা খাই না। তো আমার বর দেখাচ্ছে এই যে রুটি এই যে তরকা, এখন যাবে আমার পেটে। আর দেখো কত ধনে পাতা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে ওর জন্যই, মানে সকালবেলা কাজে গিয়ে বলছে আমায় একটু আজকে রাত্রিবেলা তরকা খাওয়াতে হবে। তারপরে তরকা দোকান থেকে কিনে নিয়ে এসে ভিজিয়ে রেখে তো চলে গেছিলাম ননদের বাড়ি। ওখানে পিঠের বন্দোবস্ত শেষ হয়ে বাড়ি চলে এসেছি। তো এ দেখো ও খাচ্ছে ঘরে ওই ঘরে, আর আমরা খাচ্ছি সবাই এই ঘরে। সবার রুটি তরকা বাড়া হয়ে গেছে। রাত রুটি আর তরকা হলে মোট কথা বাড়িতে সবাই আমরা রুটি খাই। তারপরে এই যে আমার বাবা বক বক করছে আর খাচ্ছে।
রুটি না ভিজে দিই, চলো আমাকে ভিজে রুটি দাও।
হাই, আমি তরকারি রুটি খাচ্ছি, পেঁয়াজ।
কেন না ভিডিও করছে দেখো না।
ভিডিও।
হেভি টেস্ট হয়েছে।
দিদা কিছু বলো।
দিবি কথাটা বল।
দিদা
আমি তরকা রুটি করলাম।
তরকার
তরকা করনি,
তরকা তুমি করোনি,
রুটি করেছে বলো, তরকা দাদু করেছে।
এই সুর দিও না, পেলেন বলো মা। আমি তরকা করলাম, রুটি করলাম, ধনে পাতা কুচালাম।
তরকা দাদু করেছে, তুমি রুটি করেছো।
আমাকে পেঁয়াজ দাও নি গো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমারই একটু আগে আগে হয়ে গেছে। আমি একেবারে পুরো নিচের বিছানা তো আগেই তোমাদেরকে দেখালাম হয়ে গেছে, আর আমি একদম শুতে চলে এসেছি। উফ, ঠান্ডার মধ্যে আর বাইরে যা কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে না গো, এটা যদি গরমকাল হতো বাইরে বসে থাকতাম, শীতের মধ্যে সহ্যই হচ্ছে না। নদীর ধারে না প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে নদীর এই যে হাওয়াটা। তো চলো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, আর তরকা রুটি তোমাদেরকে দেখালাম। আর আমাদের বাড়িতে তরকা, আমরা যদি তরকা রুটি খাই আমরা বাড়িতে তৈরি করেই খাই, আমরা কিনে আনি না, কারণ ধরো লোক বেশি, আর মানে ঠিক হোটেলের তরকাটা খেয়েও পোষায়ও না কিনে আনা তরকাটা। তা তরকা আমরা বাড়িতে, মানে আমরা বলতে আমার বাবাই বানায় তরকা, বেশিরভাগই আমরা তরকা রান্না করলে পরে আমার বাবাই তৈরি করে। হ্যাঁ না, হ্যাঁ কোনটা, ও হ্যাঁ হ্যাঁ।
এটা পরে শোবো ফুল প্যান্টটা।
তো যাই হোক চলো, আজকে তো বাড়িতে হুটোপাটা করে কাজ টাজ করে তোমাদেরকে দেখালামই যে কোথায় গেছি। তো এই হচ্ছে একটু আনন্দ, আর কিছুই না। খাওয়াটা কিন্তু বড়ই কথা না, সবাই মিলে আনন্দটাই সব থেকে বড় জিনিস। তা আনন্দ করে পিঠে বানিয়ে খেয়ে খাইনি তো তোমরা দেখলা, এখনও পর্যন্ত খাইনি জানো তো, এই তরকারি রুটি খেলাম বলে আর ওরা কেউ খেলো না, আমিও খাইনি, বাসিটাই খেতে হবে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও ভগবানের কাছে বলো আমরাও যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি। তো এই যে সব এক এক করে বাইরে থেকে ঘরে ঢুকছে। তো আজকের মতো গুড নাইট, টাটা।